সকালে ঘুম ভাঙতেই বিছানা থেকে নেমেই আগে বিছানাটা ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে গুছিয়ে ফেললাম। বিছানা পর্বর কাজ শেষ করলাম, কারণ আজকে বৃহস্পতিবার, আজকে অনেক কাজের চাপ রয়েছে। কর্তামশাই যদিও আজকে ছুটি রয়েছে, রান্নার চাপটা নেই। বাসি জামা কাপড় ছেড়ে বাগানে গেলাম। বাগানে গিয়ে সব রকমের ফুল যা যা আছে সব তুলে নিয়ে আসলাম। শিউলি ফুল দেখো কি সুন্দর লাগছে দেখতে, গাছের নিচে অনেক পড়েছিল আজকে শিউলি ফুল। জবা ফুলও বেশ ফুটেছে, সেরকমভাবেই লোকে নেয়নি, নিয়েছে বাইরে যেটা ছিল সেগুলো নিয়ে গেছে। তো যাই হোক, ফুল, বেলপাতা, দুব্বা, তুলসী পাতা আর তুলেছি গাছ থেকে দুটো পান, যে দিতে হবে ঠাকুরের থালাতে বাটাতে। তো এগুলো রেখে দিয়ে চলে গেলাম ঠাকুরের বাসন মাজতে। তো এই যে বাসনগুলো মাজলাম, বাসন মাজতে আমার একটু কষ্টই হয়েছিল, কারণ পেতলের বাসন মাজতে একটু কষ্টই হয়, আর বিশেষ করে আমার পক্ষে এটা একটা কষ্টেরই কাজ, কারণ বসতে যেহেতু আমি একদমই পারি না। কর্তামশাই বাজারে গেল, কর্তামশাইকে বললাম ঠাকুরের বাতাসাও বাড়ন্ত রয়েছে, আর কলা তো আনতেই হবে, আর কিছু লাগবে না, সবই আছে, এতেই হয়ে যাবে। তারপর জামা কাপড়গুলো তুলতে গেলাম। এগুলো কালকে মানে গতকাল সন্ধেবেলা এগুলো আমি কেচেছি। আমি প্রায় দিনই সন্ধেবেলা জামা কাপড় কেচে নিই, কেননা সকালবেলা এত রোদের তাপ থাকে না, আমার খুব কষ্ট হয়। এটা আগেই আমি তোমাদেরকে বলেছি, রোদের তাপ সত্যি সহ্য করা যায় না। আমার কলপাটটাতে ভীষণ রোদ আসে, তাই এগুলো কালকে সন্ধেবেলা কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এগুলো এখন আমি তুলে নিচ্ছি। আর আজকে সকালেও কিছু কাঁচা ধোয়া করেছি, তো সেগুলো এখন মেলবো। সেই জন্য দেখলাম এগুলো মোটামুটি বেশ ভালোই শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন আমি ওগুলো ঘরে রেখে আসবো, আর আজকে যেগুলো কেচেছি সেগুলো মেলে দেবো। তো এই যে চাদরটা দেখলাম বেশ ভালোই খটখটে হয়ে শুকিয়ে গেছে একদম, আর ওগুলো একটু ভেজা ভেজা ভাব রয়েছে, তাই ওগুলো আর তুললাম না, রয়েছে থাক, এদিক ওদিক করে মেলে দেবো। আর এখন আমি চলে আসলাম চাদরটাকে রেখে, এই যে আজকের বাসি কাপড় জামা যা যা ছিল সব ধুয়ে মেলে দিয়েছি। কাপড়টাতে হালকা করে একটু মাড় দিয়েছি, দিয়ে মেলেছি। তো যাই হোক, এরপরে কাপড় মেলার পর্ব শেষ করে দিয়ে ঘরে গেলাম, যে না এবার তাড়াতাড়ি করে স্নান করে পুজো দেবো, কারণ কর্তামশাই আজকে বলেছে আমি রান্না করব, তোমার রান্নার দিকে আসতে হবে না আজকে, যাও রান্নার ঘরটা ছেড়ে দাও, আমি করছি। আমি এসে উঁকি মেরে পেছন দিক থেকে দেখছি যে কি রান্না করছে। ও কিন্তু জানেও না যে আমি ভিডিও করছি, কিন্তু যখন ও দেখলো যে ভিডিও করছি, এমন ভান করলো মনে হলো যেন ও সব জানে, কিন্তু আদৌ ও জানে না যে আমি পেছন থেকে ভিডিও করছি। দেখলাম উচ্ছে আলু ভাজা করছে, আর ওই পাশে বসিয়ে দিয়েছে উনুনে মাংস।
গন্ধ আসছিল, ভালো মতোই বুঝে গেছি। আমি কিন্তু সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না, সকাল থেকে আমি রান্নাঘরে আর আসিনি। ও নিজেই বলল যে আমি করব, যেহেতু রান্নাঘরের দায়িত্ব আমার, তোমাকে আসতেই হবে না। আমিও আসিনি, আমি ঠাকুরের কাজ, আমার ঘরের কাজ, যা যা কাজ ওগুলো আমি করেছি। তো এবার তো স্নান করেও চলে আসলাম, এসে ঠাকুরকে পুজোও দিয়ে দিলাম। বৃহস্পতিবারের পুজো অনেকটাই সময় লেগেছে পুজো করতে আমার। তো এই যে পুজো দিয়েও ফেললাম। আজকে লক্ষ্মী মায়ের পুজো, একটু বেশিক্ষণ সময় ধরেই পুজোটা দিয়েছি। তো পুজো হয়ে গেছে। পুজো হওয়ার পর তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। আজকের ভিডিওটা না বেশি বড় করলাম না, কারণ এরপরে আর আমি ভিডিও করতে পারিনি। আমার খুব পায়ে ব্যথা বেড়ে গেছিলো, যার জন্য আর ভিডিও করা হয়নি। এই যে দুপুরে খাওয়া দাওয়া করলাম, কর্তামশাই মাংস চিকেন আর কি রান্না করেছে, আর এই উচ্ছে আলু ভাজা আর ভাত, ব্যাস। এই খাওয়ার সময় এইটুকু ভিডিওই করে আমি করেছি। ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু এখানেই ইতি টানলাম।